শিলিগুড়ির তিন পাত্তি মোড়ে এশিয়ান হাইওয়ের ওপর স্টার হসপিটালের আজ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং তৃণমূলের জেলা সভাপতি পাপিয়া ঘোষ। এই হসপিটালে আইসিইউ, সিসিইউ এর ব্যবস্থা রয়েছে, 24 ঘন্টা চিকিৎসার ব্যবস্থা রয়েছে। আগামী দিনে এই স্টার হসপিটাল শিলিগুড়ির বাসীকে কম পয়সায় চিকিৎসা দেবে বলে তারা জানান এবং তার সাথে সাথে স্বাস্থ্যসাথী কার্ড উপলব্ধ রয়েছে বলেও তারা জানান। এতে মধ্যবিত্ত মানুষ অনেকটাই উপকৃত হবেন বলে জানান গৌতম দেব।
শিলিগুড়ি স্টার হসপিটাল আজকে পথ চলা শুরু করলো। এটা আমাদের ভেরি মাচ উইদিন শিলিগুড়ি, কিন্তু কমিউনিকেশন খুব ভালো। কুচবিহার, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি শহরের ঢোকার পথে এশিয়ান হাইওয়ের উপরে এই project multi super speciality hospital. এখানে বেসমেন্টে সমস্ত ইনভেস্টিগেশনগুলো আছে, যেগুলো ইনভেস্টিগেটিভ যে মেথোডোলজি সেটা বেসমেন্টে আছে, জিতে পুরো ওপিডি আছে এবং তার উপরে ফ্লোরগুলোতে কেবিন আছে বা 15 বেড আইসিইউ আছে, অন্যান্য বিষয়গুলো আছে, দুটো ওটি আছে, একটা পুরো মডুলার ওটিস এবং বিশেষজ্ঞ ডাক্তার তারা এই চিকিৎসা ব্যবস্থার মধ্যে থাকবে। এবং স্বাস্থ্যসাথী ইউনিট একটা আছে এখানে, যেটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। আমাদের অনারেবল চিফ মিনিস্টার ওনার ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, ওনার হৃদয়ের খুব কাছাকাছি এই প্রোগ্রাম, যাতে মানুষ এই সাপোর্টটা পায়। আমরা আশা করব যে স্টার হসপিটাল শিলিগুড়ি তারা খুব সুন্দরভাবে তাদের মেডিকেল যে এথিক্স সেটাকে সামনে রেখে তারা মানুষের সেবায় কাজ করবে। No doubt it's a profession, সেই প্রফেশনাল ব্যাপারগুলো তাদের নিশ্চিতভাবেই থাকবে, কিন্তু খুব ভালোভাবে মানুষ এখানে পরিষেবা পাবে এবং অ্যাফোর্ডেবল চার্জেসের মধ্যে পাবে, কোনো হিডেন কস্ট থাকবে না যেগুলো অভিযোগগুলো আসে। এবং পেশেন্ট ডক্টরস রিলেশনশিপ একটা হচ্ছে হিউম্যান অ্যান্ড গডের রিলেশনশিপের মতো। যখন আমরা পেশেন্ট হয়ে যাই, আমাদের জীবনে আমাদের সবাইকেই পেশেন্ট হতে হয় কোনো না কোনো পয়েন্ট অফ টাইমে, তখন আমাদের কাছে ঈশ্বরই হয়ে যায় ডাক্তার, তাদের উপরে আমাদের পুরো নির্ভরশীলতা থাকে। ডাক্তারবাবুরা সেই যে রিলেশন, সেই রিলেশনশিপটা, সেই ইন্টারাকশনটা, পেশেন্ট পার্টিকে ভালো করে বিষয়গুলো বুঝিয়ে বলা, এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। যেহেতু মেডিকেল হেলথ কেয়ারের সাথে আমি দীর্ঘদিন ধরে যুক্ত, লং এক প্রায় 10-12 বছর ধরে মেডিকেল কলেজ শিলিগুড়ি হসপিটাল আমি আরকেএস ম্যানেজ করি। বাড়িতেও আমার চিকিৎসা স্বাস্থ্যের সাথে যুক্ত আমার মেয়ে আছে, তাদের কাছে দেখি আর যা অভিজ্ঞতা হয় সেটাই বলবো। আমার মনে হয় খুব ভালোভাবে এখানে করবে। আমাদের শিলিগুড়ির ছেলেরাও আছে, আমার খুব পরিচিত প্রদ্যুৎ দাস আমাদের হোস্টেলেই এরা বড়, তার বাবা কাকা তারা সব হোস্টেলে। ওর আমি নামটা ঠিক জানি না, অর্থোপেডিক সার্জন অর্চিষ্মান, ও এর মধ্যে এই প্রজেক্টের মধ্যে আছে, আরও বাকি সবাই পরিচিত। খুব ভালোভাবে চলুক, অল the best চাই, ভালো করে জার্নিটা এবং আমাদের দিক থেকে লোকাল বডিজ আমরা সব রকম সাপোর্ট দেবো। এখানকার বড় চেয়ারপারসন আছে আমাদের যত, ও খুব সাপোর্টিভ, পাশে তাপস আছে, ও হেলথ কেয়ারের সাথে যুক্ত এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট, ও খুব এই সোশ্যাল কাজগুলোর মধ্যে থাকে। মানিক এসছে আমাদের আরেকজন এমআইসি, এবং ও কনজারভেন্সি আর আমাদের ভেহিকেলস খুব এফেক্টিভলি ও করছে। আর পাপিয়া আছে আমাদের সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আমাদের সাথে অন্যভাবে যুক্ত, ওর বাবা রাজ্যের প্রাক্তন মন্ত্রী, ও আমার as good as my daughter, আমার মেয়ের মতো, ওকে নিয়ে আমরা কাজ করি। ও পাশেই থাকে বাগডোগরায়, শিলিগুড়ি, ওদের সাপোর্টও পাবে সবাই। আমরা চাই যে প্রাইভেট ইনভেস্টাররা আসুক এখানে, সেটা যে কোনো সেক্টরেই হোক, এবং তারা কাজ করুক। এবং শিলিগুড়িতে আগে যেরকম অনেক রকমের অসুবিধার কথা আমরা শুনতাম, কিন্তু আমরা যতক্ষণ আছি আমরা কারো কোনো অসুবিধা হতে দেবো না। আমরা একদম স্মুথলি খুব সুন্দরভাবে যাতে এটা চলে, আমরা সব সময় এটা 24x7 আমাদের কাছে সাপোর্ট পাবেন। এটা আমাদের অনারেবল চিফ মিনিস্টারও বলেছে এবং আমরা সেটাকেই ফলো করি। কোনো কিছু অসুবিধা হবে না, খুব ভালো করে।
কি বলবেন আজকে একটা সুন্দর একটা পরিবেশ, মানে
একদমই স্টার হসপিটাল, একদম শুভ সূচনার মুহূর্তে পথ চলা শুরু আজ থেকে।
আস্তে আস্তে।
আমরা সকলেই প্রায় এখানে এসে উপস্থিত হয়েছি। বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্ষেত্রে যে বিশিষ্ট ব্যক্তিত্বরা তারা সকলেই আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মেয়র সাহেবও রয়েছেন। তো একটাই কথা বলবো, একটা জায়গায় এত সুন্দর সব রকমের পরিষেবা, সবটা মিলিয়ে অলরাউন্ডারই মনে হলো, কারণ আমরা সবটা একটু ঘুরেও দেখেছি। এবং সব থেকে যেটা এখানে বিষয়টা সব থেকে বড়, যে যোগাযোগের বিষয়টা, একেবারে পুরো নর্থ বেঙ্গল বলতে পারি, আলিপুর, কোচবিহার, জলপাইগুড়ি থেকে আসার একেবারে রাস্তা, কোনো জ্যামে পড়ার বিষয় নেই। এবং শিলিগুড়ি শহর তো আছে, শহর সংলগ্ন যে গ্রামীণ এলাকাগুলো রয়েছে তা, এবং তার সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আমি যদি আরও নাও যাই, মানে বাইপাস রাস্তায় চলে আসবে, কোনো রকম জ্যাম তাদের শহরের মাঝে ঢুকতে হবে না, ভিড়ে ঢুকতে হবে না। এটা সব থেকে একটা বড়।
নমস্কার, আমি কেশব চ্যাটার্জি, সিইও স্টার হসপিটাল, শিলিগুড়ি সংলগ্ন তথা শিলিগুড়ি, গ্রেটার শিলিগুড়ির একমাত্র এন্ট্রি পথ হলো তিনবাত্তি। অনেক পুরনো জায়গা এটা, অনেক বিভিন্ন পরিচিতির লোক আছে আমাদের এখানে, বিভিন্ন ক্যাটাগরির লোক আছে, বিভিন্ন কাস্টের লোক আছে। আমরা এখানে যারা মালিক পক্ষ বা যারা আমরা আছি এন্টারপ্রেনার, তারা প্রত্যেকেই যে যে সেগমেন্টে অলরেডি এস্টাবলিশড। ফর এক্সাম্পল, আমাদের এখানে ডক্টর S K Jha, renowned urologist, উনি আছেন one of the partner, Doctor Bishan Deo, general and oncology surgeon, Doctor Archisman Das, Doctor Wasif Rashid, qualified orthopedic and well established orthopedic surgeon, যারা বোন আপনার নি রিপ্লেসমেন্টে একদম 100% সাকসেস রেট আছে, প্লাস ফুল টাইম কনসালটেন্ট আছে রেডিওলজিস্ট ডক্টর কোঠারি, ডক্টর প্রভা আনন্দ আছে মাইক্রোবায়োলজিস্ট, আমাদের ডক্টর আনিসা নজিব আছে ডার্মাটোলজিস্ট। এই ধরনের টোটাল কাভারেজ নিয়ে আমরা এই হসপিটালটা স্টার্ট করেছি। Apart from this, we have a multi super speciality clinic, for example neurosurgery, gastro surgery, urology as well as cardiology. এই টোটাল সেগমেন্ট আমরা কমপ্লিট কভার করবো। এই হসপিটালে একটা অ্যাডভান্টেজ হলো, বিভিন্ন আছে যেহেতু আমাদের একটা সুবিধা আমরা অর্জন করেছি। ফর এক্সাম্পল, পুয়ার থেকে রিচার, যাদের যেই ধরনের পেশেন্ট, আমাদের কোয়ালিটি সার্ভিস ইকুয়ালি দেবো। Same type of services will provide equally.
Swasthya Sathi কার্ডের অ্যাপ্রুভ আছে?
এক্স্যাক্টলি, যেটা কথা বলেছেন, আমাদের মেইন ওথ, আমি আপনাকে বললাম, মেইন ওথ হলো to give the quality service equally to rich and poorer. Swasthya Sathi card holder, which is a dream project of our Chief Minister Mamata Banerjee, সেই প্রজেক্টটাকে সাকসেস করার জন্য আমরা অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছি। বাই this month and আমরা হয়তো অ্যাপ্রুভালটা পেয়ে যাব এবং যখনই আমরা অ্যাপ্রুভ পেয়ে আপনাদের কাছেও আমরা জানিয়ে দেবো, সো that network কাভারেজটা যেন সবাই জেনে যায়, এন্টায়ার শিলিগুড়ি পিপলরা, যে আমরা কী ধরনের সার্ভিস দিচ্ছি। স্বাস্থ্যসাথী ছাড়াও অ্যাডজাসেন্ট বাংলাদেশ আছে, বাংলাদেশের পিপলরাও এই শিলিগুড়িতে এখন ডিপেন্ডেন্ট ট্রিটমেন্টে, তাদেরও আমরা welcome করছি। বিভিন্ন কন্ট্যাক্ট তাদের সঙ্গে করা হচ্ছে, তারাও এখানে আসবে এবং এসেছেও অনেক সময় আমাদের বিভিন্ন জায়গার মধ্যে।
বেড শয্যা কত?
আমাদের এখানে এটা 111 bedded hospital. এর মধ্যে আমার 15টা আইসিইউ, 6টা এইচডিইউ, এনআইসিইউ আছে ফর একদম neonate baby clinic, labour ward আছে, প্লাস আপনার জেনারেল ওয়ার্ড 15টা মেল, আপনার 10টা female, as well as cabin আমার আছে 21টা, প্লাস তিনটে সুইট আছে। We are highly defined modular OT তৈরি করেছি, যেখানে all different type of OT can be perform.
Thank you.
Siliguri থেকে বাপি অধিকারীর রিপোর্ট, news24x7tv। মুহূর্তের খবর হাতের মুঠোয়।